তাহলে এক নাম্বার ইয়াতিমের সাথে সদাচরণ মানে ইয়াতিমের হক আদায় করো না। ইয়াতিমের হক কি? বলে এক নাম্বার হক হলো ইয়াতিমের সাথে ভালো ব্যবহার করা। দুই নাম্বার হক, যদি সামর্থ্য থাকে ইয়াতিমের অভিভাবকত্ব গ্রহণ করা। তিন নাম্বার, যদি কেউ ইয়াতিমের অভিভাবক হয় আর তার অধীনে যদি কোনো ইয়াতিমের সম্পদ রক্ষিত থাকে, ওই ইয়াতিমের সম্পদ যথাসময়ে যথাযথভাবে তাকে ফিরায়া দেওয়া। অনেক অভিভাবক আছে ইয়াতিমের সম্পদ মাইরা খেয়ে ফেলে, আছে না নাই? আছে। এটা আবু জেহেলের খাসলাত। আবু জেহেলের একটা বদভ্যাস ছিল, অনেকগুলার মধ্যে এটাও একটা। ও যখন দেখত যে কোনো সম্পদওয়ালা ব্যক্তি মৃত্যু মুখে পতিত হচ্ছে, এখন তার সন্তান নাবালক, কিন্তু এই সম্পদ দেখার মতো কোনো অভিভাবক নাই, আবু জেহেল গিয়া তখন ওই লোকরে বলতো যে ভাই, তুমি তো দুনিয়ায় বেশি দিন থাকবা না, তুমি চলে যাবা, কিন্তু তোমার সম্পদ তোমার সন্তান কে দেখবে? তোমার সন্তান ছোট, সম্পদের নিয়ন্ত্রণ করতে পারবে না, মানুষেরা কাইড়া নিয়ে যাবে। তাই এক কাজ করো, মরার আগে ওসিয়ত করো যে তুমি মারা যাবার পর তোমার সম্পদ আর সন্তানের অভিভাবক আমি। লোকটা চিন্তা করত যে কথা তো ঠিক, আবু জেহেল যদি আমার সন্তানের অভিভাবক হয়, আমার সম্পদের দায়িত্ব নেয়, তাইলে অন্য কেউ আর সম্পদের দিকে হাত বাড়ানোর সাহস করবে না। অনেক সময় টাকা হেফাজতের সিস্টেম আছে। আপনি 100 মানুষের সামনে এলাকার সবচাইতে খারাপ মানুষটারে টাকা দিবেন, বলবেন ভাই এটা আপনার কাছে জমা রাখলাম, দেখবেন এই টাকা নিরাপদ। ও চিন্তা করবে আমার মতো খারাপ মানুষের সামনে, খারাপ মানুষরে শত মানুষের সামনে টাকা দিল, ও ওইটার হেফাজত করবে। কিন্তু যদি গোপনে কর্জ নেয়, দেখবেন জুতা ক্ষয় হবে, হায়াত শেষ হবে, টাকা উঠবে না। অনেক সময় খারাপ মানুষের দায়িত্ব দিলে হেফাজতটা ভালো হয়। উনি চিন্তা করছে গোত্রপতি আবু জেহেল, ওরে যদি দায়িত্ব দেই কেউ আমার সম্পদ আর সন্তানের দিকে তাকাবে না। ওইভাবে ওসিয়ত করতো যে আমার মৃত্যুর পর আমার সম্পদ আর সন্তানের অভিভাবক হলো আবু জেহেল। এবার লোকটা যখন মারা যেত, ছেলেটা যখন বড় হতো, সম্পদ যখন আবু জেহেলের কাছে চাইতো, আবু জেহেল সম্পদ তো দিতই না, বরং ওই সন্তানকে সম্পদ বঞ্চিত করে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিত। এই খাসলাত আবু জেহেলের। এই আবু জেহেলের চরিত্রওয়ালা চাচা মামা খালু অনেক আমাদের সমাজে আছে না নাই? অনেক আছে, অভাব নাই।
অনেক চাচাতো ভাইয়ের মৃত্যুতে খুশি হয়ে যায়, চিন্তা করে আমার ভাই মারা গেছে, ভাতিজা ছোট, ফুলবাড়িয়া একেবারে বাজারের মধ্যে আমার বাবার 3 শতক জমি আছে, ভাতিজা যদি বাইসা থাকতো, ভাই যদি বাইসা থাকতো, এটা দুই ভাগ হয়ে যাইত। কিন্তু বাবার সম্পদ কোথায় কি আছে ভাতিজা তো জানে না। দেখা যাইত ছলে বলে কলে কৌশলে ভাতিজাকে কম দামি জমির কিছু দিয়ে ও সিস্টেমে ওই দামি জমিটাকে নিজের নামে লেখে নেয়। এমন চাচা অভিভাবক দেশে আছে না নাই? অনেক আছে, অনেক। অথচ সাধারণভাবে কারো হক নষ্ট করা, সম্পদ দখল দেওয়া, এটা আল্লাহ নিষেধ করেছেন। আল্লাহ তাআলা বলেন, তুমি কি মাইক এই কোনায় দাও নাই? কই আওয়াজ কই? এত জোরে বলা লাগে। এমনি আওয়াজ বাইরে সুন্দর অনেক, কিন্তু তুমি স্টেজে আওয়াজ ঠিক করতে পারো নাই। এইরকম অনেক চাচা আছে, মামা আছে, যারা সম্পদ ভক্ষণ করে, অথচ আল্লাহ বলেন ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা অন্যায়ভাবে কারো সম্পদ ভক্ষণ করো না। সাধারণভাবে কারো সম্পদ যদি অন্যায়ভাবে ভক্ষণ করা হয়, এটা তো বান্দার হক নষ্ট হলো। তবে সম্পদটা যদি ইয়েতিমের হয়, ওটাকে শুধু সম্পদ নয়, আল্লাহ ওটাকে আগুন বলে অভিহিত করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা অন্যায়ভাবে ইয়েতিমের সম্পদ ভক্ষণ করে, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, তারা কেমন যেন আগুন দিয়ে তাদের পেট ভর্তি করে। বুঝে থাকলে একটু জবান খুলে জবাব দেন, আগুনের অবস্থান জান্নাত নাকি জাহান্নাম? বলে যার পেট আগুন দিয়ে ভরা তার ঠিকানা জান্নাত হবে না। ওয়াসায়াসলাউনা সাঈরা, অচিরেই তার আবাসস্থল হবে জাহান্নাম। এজন্য আমার আপনার কাছে যদি কোনো ইয়েতিমের সম্পদ থাকে, শুধু ইয়েতিমের সম্পদ নয়, বলে কারো হকই যদি থাকে, আমরা এই সম্পদগুলো মেরে খাবো না, কন ইনশাআল্লাহ। তাহলে ইয়েতিম সম্পর্কে তিনটা বিষয় বললাম। এক নাম্বার, আমরা তাদের সাথে ভালো আচরণ করব। দুই নাম্বার, তার অভিভাবকত্ব গ্রহণ করব। তিন নাম্বার, যদি সম্পদ আমার কাছে থাকে ইয়াতিমের, আমি যথাযথভাবে যথাসময়ে ইয়াতিমের হক ইয়াতিমকে বুঝিয়ে দিব। আল্লাহ বলেন তোমরা এগুলো করো না। এজন্য তোমরা দেখো কাগজে কলমে সম্পদ আছে, সম্পদ দেখো, কিন্তু আমি আল্লাহ তোমাদের রিজিককে ব্লক করে দেই। সম্পদ থাকলেই মানুষ খাইতে পারে না, সম্পদ থাকলেই মানুষ ভোগ করতে পারে না। এ দুনিয়াতে হাজার হাজার কোটি টাকার মালিক আছে, দেখা যায় বছরে এক টুকরা গরুর গোশত খাওয়ার সুযোগ তার হয় না, আছে না নাই? সব কিছু আছে, কিন্তু আল্লাহ এমন প্যারালাইসিস দিছে, ঘরে পড়ে রইছে, কিচ্ছু করার নাই। এজন্য সম্পদ থাকলেই খাওয়া যায় না। তাহলে আল্লাহ তাআলা চারটি কারণ বলেছেন। এক নাম্বার কারণ, তোমরা ইয়াতিমকে সম্মান করো না। সম্মান করো না দ্বারা উদ্দেশ্য কি, তার তিনটা বিষয় আমরা জানলাম। দুই নাম্বার, আল্লাহ তাআলা বলেন তোমরা অসহায় মিসকিনদের খানা প্রদানে উৎসাহ দাও না। ওয়ালা তাহাদ্দুনা আলা তুআমিল মিসকিন, তোমরা মিসকিনদের খানা প্রদানে অন্যকে উৎসাহ দাও না, তার মানে নিরুৎসাহিত করো। এখানে আল্লাহ দ্বিতীয় বিষয়টা উল্লেখ করেছেন, আর এর মাধ্যমে প্রথম বিষয়টাও পাওয়া যায়। তাহলে এখানে মূল কথা কি? যে তোমরা মিসকিনদের খানা দাও না, অপরকেও মিসকিনদের খানা দিতে উৎসাহ প্রদান করো না। যে আরেকজনরে দিতে দেয় না, সে নিজে দিবে, এটা কোনোদিন হইতে পারে? হইতে পারে না। যে নিজে খাওয়ায়, কোনো সময় যদি এমন হয় যে তার খাওয়ানোর মতো সামর্থ্য নাই, ও আর একজনরে কয়। বাজারে বসে আছে, একটা লোক আসছে, জানাশোনা গরিব মানুষ, অভাবী মানুষ, বলছে যে আমার একটা কলা রুটি কিনা দেন খামু। এখন এই লোকের কাছে নাই, টাকা নাই, পাশে বন্ধু আছে, কি কয়, এ বন্ধু ওরে একটা কলা রুটি কিনে দাও, বেটা খাক। এখন এই যে উনি আর একজনকে উৎসাহ দিবে, কখন দিবে? বলে যখন তার দেওয়ার অভ্যাস থাকবে তখন সে দিবে। আল্লাহ তাআলা বলেন তোমরা নিজেরাও মিসকিনদের খানা দাও না, অপরকেও খানা দিতে উৎসাহ তো দাও না, বরং নিরুৎসাহিত করো। অথচ খানা খাওয়ানো এটা বড় ফজিলতের কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আসছে, আসার পরে প্রশ্ন করে, আইয়ুল ইসলামি খাইর, ইসলামের মধ্যে উত্তম আমল কোনটা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের রুহানি ডাক্তার, একই প্রশ্নের জবাব ব্যক্তির ভিন্নতায় তিনি ভিন্ন ভিন্ন জবাব দিতেন।
এই ব্যক্তির ব্যাপারে বললেন, তুতইমুত তাআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। তুমি মানুষকে খানা খাওয়াও আর পরিচিত অপরিচিত সবাইকে বেশি বেশি সালাম দাও। এখানে নবীজি খানা খাওয়ানোর কথা বলে আলাদাভাবে বলেন নাই যে অসহায় দরিদ্র মিসকিনদের খাওয়াবা, যে ধনী টাকা পয়সাওয়ালা তারে খাওয়াবা না, এরকম কোনো কথা আল্লাহ তাআলা বলেন নাই, কোনো স্তর বিন্যাস করেন নাই। এর দ্বারা কি বোঝা যায়? একজন গরিব মানুষ সেও যদি একজন কোটিপতিকে খানা খাওয়ায়, তবে এই খানা খাওয়ানোর উদ্দেশ্য ওই ধনী থেকে কিছু পাওয়া নয়, বরং আল্লাহর সন্তুষ্টি। আল্লাহর সন্তুষ্টির জন্য যদি কোনো গরিব মানুষ ধনীকেও খানা খাওয়ায়, সওয়াব আছে না নাই? খানা খাওয়াইলেই সওয়াব, যদি উদ্দেশ্য আল্লাহর জন্য হয়। কিন্তু আমাদের দেশে অনেক ধরনের খানা খাওয়ানো আছে, ওই জায়গায় আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্য থাকে না, হয়তো লোক দেখানো থাকে, নইলে কিছু পাওয়া উদ্দেশ্য থাকে। লোক দেখানো কি বলে, কিছু এলাকায় প্রচলন আছে, মানুষ মারা যাওয়ার পরে চল্লিশা খাওয়ানো লাগে। আসেনি আমনাগো এলাকায়? 40 দিনে খাওয়াইব। এই খাওয়ানোটা কত জরুরি, একটা গল্প শোনাই আপনাদের। এক লোক আত্মহত্যা করছে। করছে কেন? বলে ঋণে জর্জরিত হয়ে, ঋণ পরিশোধ করতে পারে নাই, এই জন্য কি করছে? কথা কয় না, কি করছে? আত্মহত্যা করছে। এখন ওই যে প্রচলন, লোক মূল্যে চল্লিশা খাওয়াইতে হবে, মানুষজন খাওয়াবে কেমনে? এইবার ওই লোকের পরিবার আবার ঋণ কইরা চল্লিশা খাওয়াইছে। মরছে কি জন্য? চিন্তা করে দেখছেন? এই খাওয়ানো কি আল্লাহর জন্য? জোরে বলেন, আল্লাহর জন্য। আমাদের অঞ্চলে এগুলো ছিল, এখন আলহামদুলিল্লাহ নাই। আপনি খাওয়ান কেন? যদি উদ্দেশ্য হয় আল্লাহর জন্য খাওয়াচ্ছি, তাহলে আপনি এই খাবারের হকদার যারা তাদের খাওয়ান। আমরা ছোটবেলায়ও দেখছি আমাদের অঞ্চলে ছিল, এই খাবারের মৃত ব্যক্তির উদ্দেশ্যে যদি খানা খাওয়ানো হয়, এই খাবারের হকদার হলো একবারে নিঃস্ব যারা তারা। কিন্তু কি হয়, এরকম প্যান্ডেল বানাইতো আমাদের অঞ্চলে, বানাইয়া নিচে বসাইতে হলো গরিব মানুষ যারা আসতো তারা, আর কিছু ভিআইপি লোক আসতো কিন্তু খাইতে, এনাদের ঘরে বসাইতো। আসছে 10 জন, পাতিল একটা ধইরা নিয়ে গেছে, যত লাগে তত খান। আর যারা হকদার মাসে এক টুকরা গোশত পায় না, ওদের প্লেটে এক টুকরা গোশত দিত, যদি কইতো আর একটু দেন, কয় চামচ দিয়ে পিটাইয়া তোতা ভাঙ্গা ফেলবো, যা দিছি তাই খা। অথচ হক কার ছিল? চামচ দিয়া পিটাইতে যায় তারে তারে। এখন ওরে যদি খাওয়ান লাভ কি?
বলে ওরে খাওয়ানোর পরে কি হবে? ও খাইয়া খুশি হবে, দোয়া করবে। কিন্তু আমারে যদি খাওয়ান, আমি তো ডেলি 5 পদের গোশত খাই, আমি তখন খাওয়ানোর কারণে শুকরিয়া আদায় করব না, আমি তখন খাবারের দোষ গুণ বাছা শুরু করব। কি বলবো? গোস্তটা বুড়া গরু জবাই দিছে, ফাঁকি দিছে আমাকে, সিদ্ধ হয় নাই। ওরে বাবা, দাঁত দিয়া ছিঁড়া তো বহু দূরে, কেরেন দিয়া টাইনাও এই গোস্ত ছেড়া যাবে না, এত শক্ত। আর একজন কইব ভাই খামু কি গন, এত লবণ দিছে যেন আমরা না খাইতে পারি। আর একজন কইব কি যা রে ভাই কইস না কইস না, যে জাল দিছে এটি কি মুখে দেওয়া যায়? আমি তো গ্যারান শিখাই আমার গ্যাস্ট্রিক শুরু হয়ে গেছে। তার মানে কি হলো দেখেন, যারা প্রতিনিয়ত খায় এদের যদি খাওয়ান, ওরা খেয়ে শুকরিয়া আদায় করবে না, বরং খানার দোষ ত্রুটি বর্ণনা করবে। বলেন তো, খানার দোষ ত্রুটি বর্ণনা করা এটা সোয়াবের কাজ না গুনার কাজ? যেই ব্যক্তি খাওয়াইছে তিনি যদি খাওয়ানোর পরে এই কথাগুলো শুনে যে মানুষ আমার খাবার শুইনা দোষ ত্রুটি কইতেছে, আমার গীবত বলতেছে, লোকটা ফাঁকিবাজ, আমাকে ঠকাইছে, দাওয়াত দিয়ে আইনা অপমান করছে, তাইলে বলেন তো লোকটা কষ্ট পাবে কি পাবে না? তার গীবত করা হবে কি হবে না? তাহলে কি হইল? বলে জাগো তেল আছে, ওগো মাথায় তেল দিলে ওইটারও গোনার কাম হয়। কিন্তু যদি খাওয়াইতে মন চায়, আপনি মাদ্রাসায় যান, জিজ্ঞাসা করেন হুজুর এতিম কয়জন আছে? 10 জন আছে। হুজুর আগামীকাল দুপুরবেলায় এই 10 জন এতিমের দাওয়াত আমার বাড়ি, স্পেশাল ভাবে এক ড্যাগ রাইন্দা ওদের সামনে দিয়া কন বাবারা যত মন চায় খা। এটা কিন্তু করবে না। কি করবে? ওই যে গ্রাম দাওয়াত দিয়ে না খাওয়াইলে কি মান সম্মান থাকবে? এই খাবার তুমি কেয়ামত পর্যন্ত খাওয়াইলেও কোনো লাভ নাই। স্বাভাবিকভাবে খাওয়ানো তো উচিত, আত্মীয় স্বজনদের দাওয়াত দিয়া খাওয়ানো উচিত, খাওয়াইলে সওয়াব। আমাদের অঞ্চলে বিবাহের সময় দাওয়াত দেয়, আপনার অঞ্চলে আছে? দাওয়াত দিয়া খাওয়াইয়া টেবিল পাইতে বইয়া দেয়, এ কাম আসেনি? আছে। একটা সময় মানুষ দাওয়াত না দিলে রাগ হইত যে আমারে দাওয়াত দিল না, কারণ তখন এইরকম আচার প্রথা ছিল না, মানুষের মধ্যে আন্তরিকতা ছিল। এখন মুরব্বী একজন মুখ কালা করে বইয়া রইছে, কিরে আপনার মুখ কালা কেন? কয় আমার বাতিজির বিয়া হইছে, আমারে দাওয়াত দেয় নাই। হ্যাঁ, আপনার ভাতিজি আমরা সব চিনি, কোন ভাতিজি? এখন কয় আমার খালাতো ভাইয়ের মামাতো ভাইয়ের ফুফতো ভাইয়ের চাচাতো ভাইয়ের ফুফতো ভাইয়ের ভাই। কয় আমারও ভাই না, এত সম্পর্ক দেখ, আমারে ওর মাইয়ের বিয়ায় দাওয়াত দিল না, অথচ আমরা আপন ভাই স্বাস্থ্য ভাই আর খবর নেই। ঠিক কিনা বলেন? এটা ছিল কেন আগের মানুষের মধ্যে? আন্তরিকতা ছিল, মোহাব্বত ছিল। আগে কি হইতো, আপনারে দাওয়াত দিছে, মুরব্বীরা জানবেন, দাওয়াত কিবারে? কয় রবিবার দুপুরবেলা হলো বিয়ার অনুষ্ঠান। এখন উনি যদি রবিবার দুপুরবেলা যাইতো, ওই বাড়ি যারা দাওয়াত দিছে মেজবান রাগ হয়ে যাইতো। কয় হ্যাঁ আপনি আইবেন একদিন আগে, আপনি চলে আসছেন আজকে দুপুরে, আপনার সাথে কথা নাই, একদিন আগে আসেন নাই কেন? আর এখন যদি দাওয়াত দেওয়ার পরে দুপুরের দাওয়াতে সকালে যায়, উপাস দিয়ে, তাকেও যদি আল্লাহর জন্য খাওয়ানো হয় সওয়াব।
আর যে মিসকিন তার খাবারটা একটা প্রয়োজন। তাহলে একটা হলো খাওয়ানোর সওয়াব, আর একটা হলো প্রয়োজন মেটানোর সওয়াব। আর নবীজি বলেন, যদি এক মুসলমান অপর মুসলমানের কোনো প্রয়োজন মিটা দেয়, আল্লাহ তাআলা ওই ব্যক্তির দুনিয়া আখেরাতের প্রয়োজন মিটা দিবে। তাহলে মিসকিন অসহায়দের খানা খাওয়ালে দ্বিগুণ লাভ। এখন এই মিসকিন অসহায় যদি আমার প্রতিবেশী হয়, বলে এই দায়িত্বটা ইমানি দায়িত্ব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসাল মুমিন আল্লাযী ইয়াশবাউ, ওই ব্যক্তি মুমিন নয় যে নিজে পেট পুড়ে খায় আর তার প্রতিবেশী অভুক্ত থাকে, ওই ব্যক্তি মুমিন নয়। তাহলে আমার প্রতিবেশী যদি মিসকিন হয়, তাহলে এক নাম্বার প্রতিবেশীর হক আদায়ের সওয়াব, দুই নাম্বার মিসকিন খানা খাওয়াইছি প্রয়োজন মিটিয়েছি তার সওয়াব, তিন নাম্বার সাধারণভাবে খানা খাওয়াইলাম এর সওয়াব। এজন্য আমরা প্রতিবেশীর দিকে খেয়াল রাখবো। প্রতিবেশী যদি অভাবী হয় তার দিকে খেয়াল রাখবো। নবীজি বলেন, তোমরা তরকারিতে ঝোল বাড়ায়া দাও। কেন? যাতে করে তোমরা তোমার প্রতিবেশীর খোঁজ খবর নিতে পারো। কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে যে অভ্যাস, আপনাদের এলাকায় আমি জানি না, প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো কই থেকে? প্রতিবেশীর সাথে সম্পর্ক হলো দাও আর কুমড়া, ঠিক কিনা বলেন? জমি মাপামাপি, কয় তোর মধ্যে আমার 10 হাত, কয় তোর মধ্যে তো আমার 15 হাত, বলে কি বলে না? অথচ প্রতিবেশীর সাথে সবচাইতে ভালো আচরণ করা দরকার ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার দুইজন প্রতিবেশী, একজন মুসলিম আর একজন ইহুদি। প্রতিবেশী হিসাবে কে আমার কাছে বেশি হক পাওনা? পরিচয় উল্লেখ করে দিয়েছে, একজন মুসলিম আর একজন ইহুদি। নবীজি বলেন, আয়েশা, তোমার দরজা যার দরজার বেশি কাছে, যার দরজা তোমার দরজার বেশি কাছে, হোক সে মুসলিম বা অমুসলিম, প্রতিবেশী হিসাবে সে তোমার কাছে বেশি হক পাওনা। এজন্য আমরা প্রতিবেশীর সাথে সহানুভূতিশীল আচরণ করব, হৃদ্রতা, মোহাব্বত, ভালোবাসা প্রতিবেশীর সাথে বাড়াবো। নবীজি বলেন, আওসিনি জিবরিলু বিল জার হাত্তা যানানতু আন্নাহু সায়ুয়াররিসাহু। নবীজি বলেন, জিবরাইল আলাইহিস সালাম আমাকে প্রতিবেশীর ব্যাপারে এত গুরুত্ব দিচ্ছিল হকের ব্যাপারে, আমি তো মনে করেছিলাম যে প্রতিবেশীকে মনে হয় ওয়ারিশ বানিয়ে দেওয়া হবে। তো সম্মানিত উপস্থিতি, আমরা মিসকিনদের খানা খাওয়াবো, আমার কাছে নাই, আমি আরেক ভাইকে উৎসাহ দিব যে ভাই আপনি খাওয়ান, এতে লাভ কি হবে? লাভ হবে সে আমার সুপারিশে যদি খাওয়ায় তারও সওয়াব হলো, আমি সুপারিশ করার কারণে আমি সওয়াব পাইলাম। তাহলে রিজিক সংকীর্ণতার দ্বিতীয় কারণ মিসকিনদের খানা না খাওয়ানো। তৃতীয় কারণ আল্লাহ তাআলা বলেন, ওয়াতাকুলুনা তুরাসা লাম্মা। আল্লাহ তাআলা বলেন, তোমরা ওয়ারিসি সম্পদ সব একা খায়া ফেলো। অনেক ভাই আছে বোনদেরকে ঠকায়। বাবা যখন বেঁচে ছিল দুই বোনের বিবাহ হয়ে গেছে, বাবা মারা গেছে, এক সন্তান, সন্তানের দায়িত্ব কি? বলে বাবা মারা যাওয়ার পর তার দাফন কাফনের ব্যবস্থা করা। এরপরে বাবা যদি ঋণ থাকে বাবার সম্পদ থেকে ঋণ পরিশোধ করা, আর বাবার যদি সম্পদ না থাকে এই ঋণ পরিশোধ করার দায়িত্ব সন্তানের। এখন বাবার ঋণ পরিশোধ করবে। এরপর বাবার যদি কোনো ওসিয়ত থাকে, ওসিয়ত যদি ওই ওসিয়তটা তার সমুদয় সম্পদের সর্বোচ্চ 3 ভাগের 1 ভাগ হয়, তাহলে এই ওসিয়ত পালন করা। এরপরে বাকি যে সম্পদগুলো থাকবে, যে যে হকদার আছে তাদের মধ্যে হক অনুযায়ী বন্টন করে দেওয়া। কিন্তু ভাই চিন্তা করে, যাক আমি না জানি বাপের সম্পদ কই কই আছে, বোনরা তো জানে না, বোনরাও সহজে আসে না, বছরে দুই একবার বেড়াতে আসে, আম কাঁঠাল দুধ লাউ খাইয়া টেয়া চলে যায়। যাওয়ার সময় ভাই কিছু দিয়াও দেয়, আবার বলে আগামী বছর আইসা কিন্তু 5 দিন থাকবা, এবার মাত্র 2 দিন থাকছো। চলছে এরকম। 10 বছর পর দুই বোন মিলে পরামর্শ করতেছে, বোন রে, বাপের সম্পদে হক তো বাইর যেমন আছে আমাগেও তেমন আছে, আমাকে হকটা একটু বুঝা নেই। এইবার দুই বোন মিলে আসছে যে ভাই, এতকাল বাবার সম্পদ খাইছো, জমির ফসল, পুকুরের মাছ, দোকান, গাছের ফল, দোকান ভাড়া সব খাইছো, কোনো দাবি নাই। আমরা বছরে আইছি, যা দিছো নিয়ে গেছি, তা আমাদের হক তো আছে, এবার আমাদের হকটা আমাদের বুঝায়া দাও। বলেন তো, যখন 10-12 বছর পরে আইসা বোনরা এই কথা বলবে, আল্লাহর ওলি ভাই সাথে সাথে মুখটা পুইড়া কালা হয়ে যাবে। নিয়ে যাবি যা। এবার সম্পদ যখন নিয়ে যাবে, আগে কি বলতো? আগে আসার পরে বলতো যে এক সপ্তাহ থাকা লাগবো। আর যখন বোন হক বুঝে নিয়ে যায়, আসার পরে ঘরে ঢোকার আগে জিজ্ঞাসা করে, যাবা কোন সময়, এটা কও আগে। সব তো বুঝাই নিয়ে গেছ, সম্পর্ক তো আর টিকাইলা না। বলেন তো এরকম ভাই আছে না নাই? সে চিন্তা করে কোনো মতে যদি সম্পদগুলো দখল দিয়ে দেওয়া যায়, খবরদার, এ সম্পদগুলো একে তো আত্মীয়র হক, দ্বিতীয়ত বান্দার হক, আর এই ওয়ারিসি সম্পদ এগুলো ভক্ষণ করবেন, কাগজে কলমে হবে, কিন্তু ভোগ করে যাওয়ার মতো কোনো উপায় থাকবে না, বরং এই সম্পদ কিয়ামতের দিন জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে। ঠিক কিনা বলেন? সাবধান। এই যে অনেকে মানুষের হক নষ্ট করে, এই যে আইল কুপায়, আপনাদেরকে আইল কুপানির রোগ আছে নাকি? এখন একজন একজন রে নিচে জন যে আইলটা কুপা, ও আইল তেসরা কইরা কুপায়, আর উনি নামাজ থেকে বাইর হইছে, টুপিটা খুইলা কাঁচা দিয়ে কয় আমারে দে, এবার কোদাল মারে আইলের নিচের দিকে। বলেন তো মারলে লাভ কি?
কয়দিন পরে উপরের মাটি এমনি ভেঙে পড়ব, জমির মধ্যে চলে আইব। এরকম আইল কুপানো নামাজি বুজুর্গ সমাজে আছে না নাই? আল্লাহর নবী বলেন, কেউ যদি অন্যায়ভাবে কারো এক বিগত সম্পদ জমিন দখল দেয়, কেয়ামতের দিন 7 তবক জমিন তার গলার সাথে পেঁচিয়ে দেওয়া হবে। এজন্য সাবধান, দুনিয়া থেকে চলে যাওয়ার পর এ কথা যেন কেউ না বলতে পারে, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী এ কথা যেন না বলতে পারে যে আমার ওই হকটা সে নষ্ট করছে। এভাবে জীবন গড়া দরকার। আর আমরা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর হক নষ্ট করে ফেলতেছি, সাবধান। 4 নম্বর নবীজি বলেন, ওয়াতুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা, মালের মহব্বত, দুনিয়ার মহব্বত। শুনুন, দুনিয়া উপার্জন করা নিষেধ না, বৈধ পথে উপার্জন করতে হবে, বৈধ পথে ব্যয় করতে হবে। যদি আল্লাহ তাআলা সম্পদশালী হওয়াকে নিষিদ্ধ করতেন, তাইলে ইসলামে সাদকার ফজিলতের কথা আল্লাহ আল্লাহর রসুল বলতেন না, যাকাতের জন্য স্পেশাল বিধান থাকতো না। যদি সম্পদ উপার্জন করা মানা হইত, তাহলে ব্যবসার মধ্যে রিজিকের 10 ভাগের 9 ভাগের কথা বলতো না, ব্যবসায়ীদের ব্যাপারে বিধানাবলী নাজিল হতো না, ব্যবসায়ীদের ফজিলতের কথা বলা হতো না। তার মানে সম্পদ উপার্জন করা, ব্যবসা করা, এগুলো মন্দ দোষণীয় কোনো কিছু নয়। বরং দোষণীয় কোনটা? বলে আমি ব্যবসা করতে গিয়ে নামাজ ছেড়ে দিচ্ছি, চাকরি করতে গিয়ে নামাজ ছেড়ে দিচ্ছি, টাকা বাড়ানোর জন্য সুদে লাগাইতেছি। জোহরের পরে এক ভাই, এক মাওলানা সাহেব সুদের ব্যাপারে বলছে, এখন সুদকে ব্যবসা নামে চালায়া দিচ্ছি। বলে এইভাবে সম্পদ উপার্জন করা যাবে না। দুনিয়াকে প্রাধান্য দিতে গিয়ে, সম্পদ উপার্জন করতে গিয়ে আল্লাহকে ভুলে যাওয়া যাবে না। ভাই, নৌকা, পানি চলার জন্য নৌকা দরকার। আরে আমি যদি শুকনায় নৌকা বানাইয়া বলি এইখানে চালামু, তাইলে মানুষ আমারে পাগল বলবে, ঠিক না? নৌকা চলার জন্য পানি দরকার। নৌকার সাথে পানির সাথে সখ্যতা আছে, কিন্তু সখ্যতা বাড়াইতে গিয়া নৌকা যদি কয় পানি বন্ধু তুমি নিচে কেন, আমার ভেতরে আসো। এখন যদি ভেতরে আসে নৌকা কি হবে? ধ্বংস হয়ে যাবে। দুনিয়ায় চলার জন্য সম্পদ প্রয়োজন, উপার্জন করেন বৈধ পন্থায়, কোনো অসুবিধা নাই। সম্পদ হইছে যাকাত দিবেন, সাদাকা করবেন, কোনো অসুবিধা নাই। তবে মালদার হবেন, তবে সাথে দিনদার হতে হবে। দুনিয়াদার মালদার হওয়া যাবে না। মাল উপার্জন করতে গিয়ে দিনকে ছেড়ে দেওয়া যাবে না। যারা সম্পদ উপার্জন করতে গিয়ে দিন ছেড়ে দিবে, পাপের পথে পা বাড়াবে, বলবে উপার্জন করবে কিন্তু ভোগ করতে পারবে না, ঠিক কিনা কোন? ঢাকা শহরে অনেক কোটিপতি আছে, চামড়া ঝুলে গেছে, 80-র উপরে বয়স, নামাজ কালাম পড়ে না, এখনো 12 ঘন্টা অফিস করে। গর্বের সাথে বলে আমি 12 ঘন্টা অফিস করি, অথচ নামাজ কালাম পড়ে না। ও উপার্জন করতেছে কিন্তু ওর খাওয়ার মতো সুযোগ নাই। এজন্য এই চারটি বিষয়ের কথা আল্লাহ বলেন। তোমাদের রিজিক সংকীর্ণতার এক নম্বর কারণ ইয়াতিমের হক আদায় করো না, দুই নম্বর কারণ মিসকিন অসহায়দের খানা খাওয়াও না, তিন নম্বর কারণ ওয়ারিসি সম্পদ সব একা খাওয়ার ধান্দা করো, চার নম্বর বলে অতিরিক্ত মালের মোহাব্বত, অতিরিক্ত দুনিয়ার মোহাব্বত তোমাদেরকে ওই পাপগুলোই উদ্বুদ্ধ করে, আখেরাতকে ভুলিয়ে দেয়, যার কারণে তোমরা রিজিক সংকীর্ণতার মুখোমুখি হও। তাহলে বলুন, মানুষ যে রিজিক সংকীর্ণতার মুখোমুখি হয়, এটা হলো আমাদের পাপের ফসল। আমাদের পাপের কি ফসল? মনে রাখবেন, বরকত অনেকের মধ্যে নয়, অল্পের মধ্যে বরকত হয়। আল্লাহ তাআলা অল্প দিয়েও রিজিককে প্রশস্ত করে দিতে পারেন, আল্লাহ যদি চান অনেক দিয়েও রিজিককে সংকীর্ণ করে দিতে পারেন। এজন্য আমরা ওই কাজগুলোর বিপরীত করব। ইয়াতিমদের সাথে ভালো আচরণ, তারপরে মিসকিন অসহায়কে যা পারি হাসি খুশি মনে খাওয়াবো, এরপরে ওয়ারিসি সম্পদ দিয়ে দিব, দ্বীনের মোহাব্বতকে প্রাধান্য দিব। যদি এভাবে দুনিয়া চলতে পারি, আমাদের রিজিককে বরকতময় প্রশস্ত করে দিবেন কে? সাথে সাথে দোয়া করব, যাই হোক, আল্লাহুম্মা রযুকনা রিজকান ওয়াসিআ, আয় আল্লাহ আপনি আমাদেরকে প্রশস্ত রিজিক দেন, বরকতময় রিজিক দেন। দেখবেন উপার্জন কম হবে, তবে দুনিয়ার কারো কাছে আল্লাহ তাআলা হাত পাতাবে না। এজন্য আপনাদের অনুরোধ, মাদ্রাসার কথা শুনে খুব ভালো লাগছে, ছোট্ট মাদ্রাসা, 11 জন হাফেজে কোরআন হয়েছে। এলাকাবাসীর ব্যাপারে শিক্ষকরাও আন্তরিক, বলতেছে হুজুর খুব মোহাব্বত করে ওনারা, ছাত্রদেরকে লজিং রাখে, বোর্ডিং নাই, লজিং রাখে। আপনাদের কাছে অনুরোধ, এই সফলতা যখন ছড়িয়ে পড়বে, ছাত্র দূর দূরান্ত থেকে আসবে, কোনো ছাত্র যেন এসে কষ্ট না করে, আপনারা অভিভাবকত্বের দায়িত্ব নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের ঘর রহমত আর বরকত দিয়ে ভরপুর করে দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কথাগুলো বুঝবার তৌফিক দান করেন, বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর দোয়া করেন।